গুড মর্নিং বন্ধুরা, Nikhil-Rima Comedy Video-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই ভালো আছো তো? আজ দেশের বাড়ি থেকে ফেরার পালা, তাই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
সদস্যই মোটামুটি ঘুম থেকে উঠে পড়েছে, এখনও মেন দুই সদস্যই ওঠেনি। এই যে এই একজন আর একজন। রোদ দেখো পুরো একদম ঘরের ভিতর ঢুকে পড়েছে, চারিদিকেই রোদ। ঘুম থেকে উঠে দেখলাম শাশুড়ি মা সবই করে ফেলেছে, সমস্ত বাসি কাজ। আমি মাকে বললাম যে তুমি এক কাজ করো, আমাকে জোগাড়গুলো করে দাও, আমি ঘুগনিটা করে ফেলছি। তো এই যে ঘুগনি করছি।
জানবো। ওই তো ঢেঁড়স নিবি, ডাঁটা।
চলো বাজার যাবে বলে গাড়ি বার করছে, গাড়ি বার করা হয়ে গেছে। দেখো গাড়ি বার করছে আর একটা বন্ধুকে দেখতে পেয়ে তার সঙ্গে বাজার চলে গেল, কি অবস্থা। আর এদিকে সব সদস্য উঠে পড়েছে, সব ব্রাশ করতে ব্যস্ত। আর শানবাবু তো উঠেই বন্দুক নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর শাশুড়ি মা পুজো দেওয়ার জন্য সব রেডি হচ্ছে। এবার ঠাকুরের বাসন টাসন ধুচ্ছে। এদের তো খেলা ছাড়া আর কিছু নেই, সারাক্ষণটা শুধু খেলেই যাচ্ছে। ঠাকুরের বাসন টাসন ধুয়ে এবার দেখো এই যে এগুলো দেখতে পাচ্ছ ধনেগুলো, এগুলো আমার যা চাষ করেছে, মানে ধনে পাতা বসিয়ে তা থেকে এগুলো চাষ করেছে। ধনে লঙ্কা এগুলো সব একদম ঘরে। আর আমাদের বাড়ির পিছন দিকে কিছুটা জায়গা ছিল, সেখানেই চাষগুলো করেছে। আমার মেয়ে শুধু শুধু বসেছিল, দাঁড়িয়েছিল, বদমাইশি করছে, ওকে বললাম তুই জল ভর। আর এদিকে শাশুড়ি মা পুজো করবে বলে তার জন্য ফুল তুলছে। দেখো কত ফুল। আর আমাদের এখানে ফুল না কিনলে আমরা পুজো দিতে পারবো না। আর দেশের বাড়িতে শুধু ঘরে চাল আলুটা থাকলেই হবে, বাকি সব চলে যাবে। আর এদিকে বরমশাই চলে এসছে বাজার টাজার করে। আর আমার শাশুড়ি মা পান্তা ভাতের জোগাড় করছিল, মাছ ভাজা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। দেখো দেশের বাড়িতে গেছে আর পান্তা ভাত খাবে না সেটা হতে পারে? ঘুগনি আর মাছ ভাজা, কাসুন্দি পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে আহ কি না খেতে লাগে। খেতে বসে গেছে, আমিও টিফিন করে নিলাম, ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি। দেখো আহ দারুণ হয়েছে।
মাছ মাংস দুটোই চলে এসছে। আমি তো চিকেন খাই না। আর এদিকে আমার যা সব রেডি করে দিচ্ছিল, আমি রান্না করব। রান্না শুরু করে দিয়েছি। দেখো চিকেনটা প্রায় হয়েই এসছে। এবার আমার মেয়ে চিকেন কষা খাবে, তার জন্য এবার বেছে বেছে বার করতে হচ্ছে কোনটা খাবে। এটা নয় ওটা, ওটা নয় সেটা দিলাম। এবার খাবে বসে বসে। এখন 1 ঘন্টা লাগাবে। এদিকে জেঠুর কোলে শানবাবু বসে আছে। আর এদিকে আমার শাশুড়ি মা যেহেতু বাড়ি ফিরবো, কি দেবে কি না দেবে সেই নিয়ে উনি ব্যস্ত। গাছ থেকেই একদম লাউ শাক কাটতে চলে গেছে, লাউও কাটা হয়ে গেছে। দেখো লাউটা। আর এদিকে দেখো জঙ্গলের ভেতর গিয়ে কাঁচা টমেটো তুলছে। এগুলো সব আমার যা চাষ করেছে। এই যে দেখছো বাঁধাকপি, ওখানে বেগুন আছে, করলা আছে। এই দেখো কি সুন্দর বাঁধাকপিটা হয়েছে, দেখেছো? পুরো একদম বাজারের মতো।
এইসব তুলতে তুলতেই প্রায় অনেকক্ষণটা চলে গেল। এবার আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি। আমার মেয়েও খেতে বসে গেছে, ও কি নাচ। এবার আমরা বেরোবো, রেডি হয়ে গেছি, প্রায় 3টে 3:30 বেজে গেছে। আমরা বেরিয়ে পড়েছি, এবার বাড়ি ফেরার পালা। তো চলো, মনটাও একটু খারাপ হয়ে গেছে, সবাইকে নমস্কার করে নিলাম। এটা মেজো কাকা, এটা মেজো কাকিমা। এবার বাড়ি যাচ্ছি, মনটা খারাপ। অনেকদিন পর এসেছিলাম, সবাই বলছে আবার আসবে। শানবাবু এই সেই ঘুম থেকে উঠেছে, ওর মুডটাও খারাপ। এটা আমাদের কাঠের পোল, জানো তো।
মেয়ে গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছিল, তাই আমরা প্রায় আধ ঘন্টার মতো আসার পরে আমরা একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পরে মেয়ের ঘুমটা একটু ভেঙেছে। এবার আবার রওনা দিলাম বাড়ির পথে। চলো, আমরা এবার কোলাঘাটে গিয়ে একটু হল্ট করব। তো কোলাঘাটের দিকে আমরা যাচ্ছি। কোলাঘাটের ব্রিজটা দেখো কত সুন্দর। এখানে অনেকে লং ড্রাইভ করতে আসে, দারুণ একটা জায়গা, বিশেষ করে বিকেলবেলা খুব সুন্দর লাগে। এবার কোলাঘাটে এসে আমরা একটু জলখাবার খেয়ে নিয়েছি। জলখাবার খেয়ে বাড়ির পথে রওনাও হয়ে গেছি, বাড়িতে পৌঁছেও গেছি। তো চলো, আজ এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Tata, bye bye. তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।